কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের কতটা চলতে কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের কতটা চলতে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel its Chaitali. আর নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, Happy new year. তো এখন আমরা এই যে বসে আছি, আমার বাবু আর আমার একটা কি বলবো আমার পিসির ছেলে ভাই, ওরা দোলনাতে মানে কি বলবো আমি দোলাচ্ছি আর কি,
ভিডিও করবো। হ্যাঁ, কাছে দে।
দেখতেই পাচ্ছ। আর এখন আমি আমার বেটুকে নিয়ে করে যাচ্ছি কেক আনতে, তো আমরা কেক খাবো তাই।
কেক খাবা? কেক আনতে চলে এসেছি। তারপর কাছি হুম, কেক আনতে এসেছি, কেক।
দেখছিলাম কি কেকটা নেওয়া যায় আর কি, সবই তো রোল, তো কি বলবো আর। তো আমাদের কেক নেওয়া হয়ে গেছে, আমি এখন যাচ্ছি বাড়ি। এই যে বাড়ি চলে এসেছি, আর আমার বোন আর বেটু ওরা খাচ্ছিল। আর এই হচ্ছে কেক, কি খাবে নাকি তোমরা? তো এখন আমি বসে আছি, যাব হচ্ছে গিয়ে আমরা আশ্রম। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। এই যে দেখতেই পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে গেছি, আমি, আমার দুই বোন, কাকিমা, তারপর বোন, পিসি আর এক কাকু।
আরে তাড়াতাড়ি উঠবে ভাই।
আমরা সবাই মিলে এখন টোটোতে বসে পড়েছি।
আমাকে দেখি এই।
গিয়ে যাচ্ছি, কাছেই আশ্রম, কিন্তু একটু লেট হয়ে গেছে তাই এখন টোটোতে যাচ্ছি, না হলে হেঁটে হেঁটে যেতাম।
ফোনটা করি কহ না, বলো তোমার মাকে কইতে কহ না যে চশমা করে পড়ছে দেখ। আর চশমা।
এই যে দেখা যাচ্ছে এখান থেকে আশ্রম।
এ মোকে বতুর কাছে এখন বইটা দিলা তোমার
সমর্পণ মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মর ফুটে মর আমার মায়ের পায়ের জবা।
তো আমরা নেমে পড়েছি টোটো থেকে, এই যাচ্ছি আশ্রমে ঢুকবো, তো দেখতে থাকো। আর এখানে এত আওয়াজ হচ্ছিলো তাই আমি সাউন্ড অফ করে দিয়েছিলাম।
তোমার নাম দেখা পেলে আঁখি কি বা প্রয়োজন, আলোময় সংসার লাগে যেন অন্ধকার, আলোময় সংসার কেমনে
ভিতরে যে চারপাশটা তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি। আমরা যখন এসছি তখন মানে কি বলবো ফাঁকা হয়ে গেছে, সব লোক বেরিয়ে গেছে। তো এই নিচ দিকে এসেছিলাম ভিডিও বানাবো বলে। তো আমাদের ঘোরা হয়ে গেছে, এখন যাচ্ছি মানে আশ্রম থেকে বেরিয়ে যাব। তো পাশে এটা কি বলবো, এটা পার্ক, পার্কের মতন আমার পার্ক আর কি, ছোটখাটো একটা পার্ক। তো এখানে এসেছি, দুটো ছবি রিলস বানাবো, এটা সব আমার ইনস্টাগ্রামে দেখতে হবে। আর আমার ইনস্টাগ্রামের নাম হচ্ছে গিয়ে চৈতালি সিং বা সোমা সিং সার্চ করলে পেয়ে যাবে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, আর ব্রিজে একটু দাঁড়াবো, ভিডিও করব।
আজকে খুব মজা করলাম আর মজা করে করে বাড়ি যাচ্ছি আর কি। আর এখানে আমরা গান করছিলাম আর কি। তো এখন আমি সাউন্ড অফ করে দিয়েছি। তো তোমরা শুন, মানে কি বলবো, এখন শোনো যে ও কি বলছে, গান করছে শোনো।
तोहर पतली कमर तोहर तिरछी नजर दिल कोइले बचोरी हो, तनी गजरा के धार लागी जान मान बाड़ रूप के कटोरी।
তো এখন আমরা টোটোতে উঠে গেছি। আর মানে কি বলবো, কাকুর একটা টোটো যাচ্ছিল, দিয়ে বললাম দাঁড়িয়ে যাও, এবার একটু ব্রিজের কাছে দাঁড় করিয়ে দিবে আর কি। তো এই যে আমরা যাচ্ছি কাছেই আর কি। তখন নেমে পড়বো, তারপর দুটো রিলস বানাবো, দু তিনটে রিলস বানাবো, দিয়ে বাড়ি যাবো। তো আমরা নেমে গেছি টোটো থেকে, এখন রিলস বানাবো। আর এখানে আমি কি একটা বলছিলাম যে, ও হ্যাঁ, এই যে কাকু গানও এখনো ইয়ে করা, কোন গানে রিলস বানাবো তাতেই মানে তার আগে থেকেই নাচ করতে শুরু করে দিয়েছে।
জানম সমঝা করো, জানম সমঝা করো। এখন আমরা বাড়ি যাচ্ছি।
তো দেখো।
তো কি বলবো আর
আমার নাম্বারটা নিবে?
বন্ধুরা, যখনই ভিডিও করি তখনই এই মানে এই ছেলেটা খুব বাজে ছেলেটা, একদম খুব বাজে। তো এখন আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি। বাই। আরে এ তো আরে এ তো সবসময় শুধু নাচতে থাকে, যখনই ক্যামেরা অন করবো তখনই শুধু নাচতে থাকবে।
বাই বাই।
এই যে দেখতে পাচ্ছ।
আমার সারাদিন খালি ডান্স, আর কোনো কাম না।
তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।